সড়কে দাঁড়িয়ে দক্ষ হাতে যানবাহন থামাচ্ছেন, পার করছেন নারী, শিশু ও বৃদ্ধ মানুষদের। কোনো বেতন নেই, নেই সরকারি পদ, তবুও মানুষের নিরাপদ চলাচলের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন Almas Mia. Rajshahi র সইপাড়া মোড়ে Traffic পুলিশ না থাকলেও সড়কে শৃঙ্খলা রক্ষায় প্রতিদিন এমনই ব্যস্ত সময় কাটান তিনি। অতি সাধারণ একজন মানুষ, কিন্তু দায়িত্ববোধে বহু পেশাদারের চেয়ে এগিয়ে। বিনা পারিশ্রমিকে সকাল থেকে রাত পর্যন্ত ঝুঁকি নিয়েই করে যান Traffic নিয়ন্ত্রণের কাজ। আগে এখানে দুর্ঘটনা ছিল নিত্যদিনের ঘটনা। Almas কাজ শুরুর পর থেকে দুর্ঘটনা প্রায় শূন্য বলে জানান স্থানীয়রা।
পাঁচটা ট্রাফিকে যা পারবে না, একা কিন্তু ওরকম কাজগুলো করে ফেলে দেয়। মানে কোনো সময় দাঁড়ায় না, সব সময়ের জন্য কাজ করে। একটা চা খাইতে গেলেও যদি একটা যাত্রী পার হতে না পারে, ওই দৌড়ে যায় যাত্রীটা পার করে দেয়।
ছোট ছোট বাচ্চা আছে যারা রাস্তা পার হতে পারে না, তাদেরকে ধরে ধরে পার করে দেয়।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই যে পরিশ্রম করে, এরকম পরিশ্রম আমারে বাপের টেংরি নাই করার।
এই গাড়ি ঘোড়া এবার এমনি করে ইয়ে করে, হাত চাড়ে, থাইমে যায়, তখন গাড়ি পার হয়ে যায়। খুব ভালো কাজ করে।
এখানে এই জিনিসটা উপর লেভেলে বললে পারা, এই জিনিসটা যদি সে যদি ছেলেটার দিকে যদি একটু সহযোগিতা করে তাহলে তো মনে হয় এই জিনিসটা ভালো হয়, তাদের পরিবারটাও সুন্দর ভালোভাবে চলে, তার বাবা মা একটু আনন্দিত থাকতে পারে।
ছেলের কাজ নিয়ে গর্বিত আলমাসের বাবা। চাইলে তাকে অন্য কাজে লাগাতে পারতেন, কিন্তু মানুষের উপকারের জন্য ছেলের ইচ্ছাকে সম্মান করেন তিনি।
আমি দেখছি যে ছোটো ছোটো বাচ্চা জনগণের উপকার হয়, তার জন্যে আমার একটু ক্ষতি হয়, তাদের উপকার হয়, তাই আমি একটু খুশি থাকি বা ভালো থাকি। তারপরে এখানে আসি, লোকজন দেখে ভালো বলে যে ছেলেটা থেকে উপকার হচ্ছে, আমার ছোটো ছোটো বাচ্চা পার করে দিচ্ছে, এই জন্য আমি নিজে আনন্দ পাই। যে আমার ছেলে কষ্ট করুক, কিন্তু তারা তো আনন্দ পায়, তার বাপ মায়েরা।
নিজের কাজের কারণ ব্যাখ্যা করতে গিয়ে আবেগ আপ্লুত Almas. তিনি বলেন, প্রথম দিন যখন একজন বৃদ্ধকে নিরাপদে রাস্তা পার করালেন, তখনই অনুভব করলেন এটাই তার কাজ, তার আনন্দ। আজীবন এই কাজই করে যেতে চান তিনি।
বয়স্ককে পার করে দিলাম, তখন আমার মাথা লাড়ছে, বাবারে বেটা আমাকে এত কষ্ট করে পার করে দিলেন, এত উপকার করলেন, তুমি বাঁচিয়ে থাকো বাবা, আমি আবার হাত দাঁত মেরে পার দিয়ে পার হবো। এই যে ভালো কাজ করছো, আবার তোমাকে খুব ভালো লাগে। ছাত্র পার হতে পারে না, কেন পার হতে পারে না? ওরা অপরা গাড়ি, অপর গাড়ি, অপর গাড়ি, কে কোন দিক দিয়ে যাবে? একটা গাড়ি যদি কোনো ঘটনা হয়, পশ করে অ্যাক্সিডেন্ট হয়, তখন ছাড়বে তো একদিন যে মারা যায়। কাজটা করে জিনিসটা পারে কাকে তিনি তাড়াতাড়ি পার করে দিন। উনি দেখে শুনে গাড়ি দেখে শুনে ছাত্র সিঙ্গেল দিয়ে পার করে দিই, বাচ্চা বাচ্চা পার করে দিই, এমন বয়স্ক লোক খুব ভালো লাগে। এই জিনিসটা আমার আমরা উপকার করি, কেউ মাঝে আমাকে ভালো বলে। কেন স্যার ম্যাডাম যে আপনি ধরেন পোশাক দিয়েছে, প্যান্ট দিয়েছে, সব কিছু দিয়েছে, যে বাসওয়ালা এতে দশ টাকা দেয়, আবার কোন বিশ টাকা দেয়, তাহলে ছেলেটা খুব ভালো, এই রাস্তা ক্লিয়ার করে দিল। এ বাসের ড্রাইভার মনে করেন যে একশো, মনে করেন যে একশো দেড়শো ওরকম হয়।
মানুষের উপকারে কাজ করলেও প্রাপ্য সম্মান পুরোপুরি পাননি Almas. কখনো খুশি হয়ে ড্রাইভাররা দশ বিশ টাকা হাতে দিলেও এতে সংসার চলে না। তবুও মানুষের উপকারের আনন্দেই দিন কাটে আলমাসের।
স্থানীয় প্রশাসন থেকে গ্রাম পুলিশের মর্যাদায় একটি পোশাক দেওয়া হয়েছে তাকে। তবে এই মানবিক কাজের স্বীকৃতি হিসেবে তাকে জরুরি ভিত্তিতে সরকারি বা স্থানীয় প্রশাসন থেকে পারিশ্রমিক প্রদানের দাবি এলাকাবাসীর। একই সঙ্গে Traffic নিয়ন্ত্রণে আলমাসকে প্রশিক্ষণ দেওয়ারও দাবি তাদের। আলতাফ হোসাইন, সময় সংবাদ, Rajshahi.